গাইস, আমি এসে গেছি আপনাদের জারিফ নতুন ভিডিও নিয়ে। আজকে গাইস আমি নিজের পদ্ম ড্রয়িং থেকে একটা ড্রয়িং করছি, মানে sketch করছি। sketch আপনাদের দেখাবো, চলেন দেখানো যাক sketch টা। গাইস sketch হলো এই যে, এটা হলো আমাদের sketch. এখানে আমাদের একটা আপেল আছে, তারপর এক জুস, তারপর একটা কোকের একটা ই করতে পারেন, যে কোনো একটা জুসের ই ধরতে পারেন। এই যে এটা হলো, দেখেন দেখছেন, এটা হলো পুরো ই ড্রয়িং। দেখেন এখানে স্যার আমাদের দশ দিয়েছে, দশ মার্ক। আমার এই যে নাম জারিফ, আর দেখেন কত বড় স্টিকার, একটু বড় স্যার দেখছেন, এটা হলো পুরো টুক। স্যার আমার অনেক তারিফ করছে এটা নিয়ে, thank you এটাই বলবো স্যার। গাইস স্যার না এটাই বলবো, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আজকের জন্য এটুকু, বাই।